পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে টাকা পেড করবেন। এই যে এটা হচ্ছে বর্তমানে পুরো ফেসবুকে ভাইরাল পর্দাটা ভাইজান। এটা হচ্ছে আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। সেম একটা আছে রেট কম, সেগুলো লোকাল। যে এরকম ফোনে আলো, আমি এখানে চাপ দিলাম, দেখছেন কোনো আলো আসছে?
ওকে,
পেলমেট সহ উপরে আছে অ্যাটাচ লেস। ভাই 2026 সালে দিচ্ছে আলিফ পর্দা গেলে লেটেস্ট আনকমন ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এটা আমরা অফার দিচ্ছি ধামাকা ডিসকাউন্টে। এই যে কালার আছে, এটা পার্পল কালার, মেয়েদের পছন্দের কালার একটা আছে, একটা হবে। এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা 100% ব্ল্যাক আউট। এটা হচ্ছে 2 in 1 design, pelmet সহ করেন। এই যে এটা আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাইবেন। এখানে গুলো আমাদের লেখা আছে হোমটেক্স, এই দেখেন খোদাই করে লেখা হোমটেক্স। এটা হচ্ছে যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান এই ডিজাইনটা নিতে পারেন, multi shade 2 in 1। ভাইজান এটা হচ্ছে বর্তমানে একটা ভাইরাল পর্দা, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতর ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। ভাইজান এটা হচ্ছে জীবিত ফুল, এটাও একবারে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে পাবেন ভাইজান। এটা হচ্ছে বর্তমানে ভাইজান একটা 2025-এ uncommon design, 2 in 1 colour. ভাইজান এটা হচ্ছে অ্যানেস্টেল পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। কেউ যদি এবারে পেলমেট সব পর্দা নিতে চান ভাই, এটাও আমার কাছে একটা ইউনিক ডিজাইন। এগুলো হচ্ছে সেঞ্চুরি ডিজাইন, এটা একটা ইউনিক একটা ডিজাইন ভাইজান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা চলে আসছি পর্দার বিখ্যাত কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাইজান আমাদের এখানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আছে। এখানে সর্বনিম্ন 380 থেকে শুরু করে আপনি 6000 টাকা রেঞ্জের পর্দা দেখবেন। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে। এই সবটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে 7 স্টার। এটা আমরা অফার দিচ্ছি অনলি 1250 টাকা ফিট, 7 স্টার পড়বেই। এরপর দেখবো আপনাকে এটা অর্গানজার টিস্যু কাপড়, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান। এটা দিচ্ছি অনলি আপনার 1050 টাকা ফিট। আগে আমরা অফারে পর্দাগুলো দেখাবো, তারপরে হচ্ছে আপনি কম দামি দামি পর্দাতে আসবো।
আচ্ছা, এটা তো আপনাদের বিশাল বড় শোরুম।
ভাইজান আমাদের শোরুম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় শোরুম। কেউ যদি এরকম পেলমেট সহ নেয়, এটা আমরা পেলমেট সহ দিচ্ছি 650 টাকা। আর যদি পেলমেট না নেন তাহলে পড়বে গিয়ে 450 টাকা। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতর ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন 480, দুবাই ডিজাইন 470 টাকা পড়বে পিস। এই যে এই ডিজাইনগুলো বর্তমানে অনেক চাহিদা কাস্টমারের, এগুলো 450 টাকা, তিনটা কালার আছে।
তিনোটা কালারে অনেক গর্জিয়াস কালার, আপনার মাত্র 450 টাকা পড়বে পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 480, 450 টাকা।
480,
এই একটা পড়বে 6 কুচি 470। এরপর দেখবো আপনাকে রুইতন ডিজাইন, দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন, এটা রাখা যাবে 6 কুচি 450 টাকা। হাজারি গোলাপ ফুলের সমারণ ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 380। এই যে এটা শোরুমে কিনতে গেলে 1200-1400 টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা পিস। যে একটা হচ্ছে অনলি রাখা যাবে 480 টাকা পিস।
550 টাকা পিস।
কেউ যদি এরকম পেলমেট সহ করতে চান, এটা 6 কুচি আসবে গিয়ে 950 টাকা। পেলমেট সহ উপরে আছে অ্যাটাচ লেস, আপনার আসবে গিয়ে 950 টাকা। এটার সাথে আইলেটের রেটটা আলাদা আসবে, কারণ অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আমরা আইলেট সহ দেই, সেটা ওয়াশওভার ভাঙিয়ে যাবে। এটা 20 বছর আগে ভাঙবে না। এখানে 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, এই ডিজাইনটা কি দরজার জন্য?
ভাই এটা চাইলে আপনি দরজা ইউজ করতে পারবেন, জানলা ইউজ করতে পারবেন। বর্তমানে এটা হচ্ছে একটা ভাইরাল পর্দা, এই ডিজাইনটার নামই দেওয়া হয়েছে ভাইরাল ডিজাইন। 950 টাকা, 4 কুচি নিলে আসবে আপনার গিয়ে 500 টাকা পিস। এই যে এটা আছে অনেক সুন্দর একটা ডিজাইন, আলফোনা ডিজাইন, এটা 450, 480 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার আছে দেখেন, এটা আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে 6 কুচি 480।
480,
যে এরপর দেখবো আপনাকে দুবাই ডিজাইন, এটা 450 টাকা পিস। এখান থেকে আপনাকে আরো কিছু ডিজাইন দেখা দেবো। একটা হচ্ছে 6 কুচি 420 ফুটবল ডিজাইন। ভাইজান এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে 6 কুচি 450 টাকা পিস, 450 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 550। ভাই এই ডিজাইনটা আমার কাছে একটা ইউনিক ডিজাইন মনে হইতেছে, যারা ইউনিক ডিজাইন নিতে চান এটা রাখা যাবে অনলি 480। এই একটা পড়বে গিয়ে 6 কুচি 480।
480,
এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি রাখা যাবে 450, 480।
450।
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁও তালতলা মার্কেটে থাকেন, আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। খিলগাঁও মার্কেটে 2 নম্বর গেটে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রোলের পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়া। এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 450 টাকা। এই যে বর্তমানে একটা ডিজাইন আছে, এটা ভাইরাল ডিজাইন, এটা 420। এই একটা পড়বে 480। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো চমৎকার ডিজাইন, ফুলে ফুলে হবে এটা।
যে এটা ফুলে ফুলে, এটা রাখা যাবে 450। এই একটা রাখা যাবে 6 কুচি 450 টাকা পিস, 6টা কুচিতে 6টা ফুল দেওয়া আছে। এরপর আপনি দেখাবো লটকন ডিজাইন, এটা মনে হয় জীবিত ফুলের মতন, দেখেন একবারে জীবিত ফুলের মতন। 450 টাকা রাখা যাবে পিস। জি আজকে থাকবে তুফান অফার ভাইজান।
450 টাকা।
এই যে এই ডিজাইন আয়না ডিজাইন, এটা রাখা যাবে 450।
450।
এটি আমাদের অনেক ভিডিওতে 3000 2900 টাকা রেট ছিল। এটারই সেম একটা ডিজাইন বাড়িয়েছে মাত্র 480 টাকা। এই একটা পড়বে গিয়ে 6 কুচি রাখা যাবে 480। এখানে গুলো আমাদের লেখা আছে হোমটেক্স, এই দেখেন খোদাই করে লেখা হোমটেক্স।
আচ্ছা, হোমটেক্সের অরিজিনাল পর্দা,
জি, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটা সেম একটা বাজার রেট কম, এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা। সেম একটা আছে রেট কম, সেগুলো লোকাল, আমরা দিচ্ছি অরিজিনালটা। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন 420, এটা পড়বে 450 টাকা। এই একটা পড়বে গিয়ে 6 কুচি 480। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো ভাইরাল ডিজাইন ভাই।
ভাইজান এটা হচ্ছে একটা ইউনিক আনকমন ডিজাইন, অনলি 450। এই যে এটা একটা কালার আছে 6 কুচি 450। এরপর দেখবো মাশরুম ডিজাইন 420। এই যে এই ডিজাইনটা দেখেন আরো সুন্দর, এটা রাখা যাবে 6 কুচি 450 টাকা।
আচ্ছা,
এই একটা রাখা যাবে 6 কুচি 450।
আর আপনারা কি ধরনের ফেস্টিং ইউজ করেন?
ভাইজান এটা হচ্ছে অ্যানেস্টেল পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। এটা রাখা যাবে 420 টাকা পিস।
420 টাকা,
শস্যবল ডিজাইন 450, 480 টাকা পিস। এখান থেকে আমরা কিছু আধুনিক ডিজাইন দেখাই দেবো আপনার, অনেক সুন্দর। এই একটা পড়বে গিয়ে 420, এটা 420 টাকা, এটা 550। এই একটা পড়বে 420, এটা 440, এই একটা 550 টাকা পিস। এই যে এই ডিজাইন আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে 480। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে 480, 450, 420 টাকা।
480।
এখানে হাজার হাজার ডিজাইন আছে আপনার, শুরু আছে শেষ নাই। দেখেন এটা রাখা যাবে অনলি 550, এই একটা 550 টাকা। এগুলো হচ্ছে সেঞ্চুরি ডিজাইন, এটা একটা ইউনিক একটা ডিজাইন ভাইজান, এটা 20 বছর গ্যারান্টি থাকবে। অনলি রাখা যাবে 550 টাকা পিস। এই একটা কালার আছে, আপনি যেটা নেন 550 টাকা পিস। এখানে শুরু আছে শেষ নেই ভাইজান। এই যে এটা পড়বে 550, এগুলো 550। এই যে কালার আছে দেখেন, কালারগুলো অনেক সুন্দর। এই যে সেঞ্চুরি ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে লং টাইম আপনার ইউজের জন্য আপনার। এরপর আপনি দেখাবো, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা অফার দিচ্ছি 550। একটা 420 টাকা, এটাও 550 টাকা, এটাও 550 টাকা পিস।
আচ্ছা, এগুলোর মধ্যে হিউজ কালার হবে। হ্যাঁ,
ভাই এখানে শুরু আছে শেষ নাই। যে কালার আছে দেখেন কালারগুলা, এই যে কালার আছে, আপনি যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন, দাম একই আসবে। এই যে কালার আছে, এটা পার্পল কালার, মেয়েদের পছন্দের কালার একটা আছে, এ একটা হবে, এ একটা হবে। আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। টিউলিপ ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 2700 টাকা পিস, 2200 টাকা পর্দা থাকবে 1600 টাকা পিস। এ একটা হচ্ছে মাল্টি শেড, এটা আমার 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন, এটা মাত্র রাখা যাবে 2900 টাকা। জি, কেউ যদি পেলমে সহ করেন, এই যে এটা আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাইবেন।
2900 টাকা।
এটা 6 কুচি রেট দিচ্ছে আপনার গিয়ে 3500 টাকা।
আজকে 2200 টাকা পর্দা থাকবে মাত্র 1100 টাকা পিস।
1100 টাকা, 6 কুচির পর্দা
জি, অনলি 1100 টাকা। হ্যাঁ, 6 কুচি পর্দা 1100। এই যে এগুলো পড়বে গিয়ে 1250 টাকা পিস, অরিজিনাল চাইনিজ। এই একটা পড়বে গিয়ে 6 কুচি 1050 টাকা। কেউ যদি এবারে পেলমেট সহ পর্দা নিতে চান ভাই, এটা আমার কাছে একটা ইউনিক ডিজাইন। এটা রেট দিচ্ছি আমরা, অফার দিচ্ছি মাত্র 2750 টাকা। এটা উপরে অ্যাটাচ থাকবেই। এখানে দুইটা কালার আছে, 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস। এটা সেম অনেক জায়গায় আছে রেট কম, সেগুলো লোকাল। আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট মাত্র 2700 টাকা। ভাইজান এখানে থাকবে নেট, এই যে নেটের কালেকশনগুলো আমাদের হিউজ কন্টিনিউ নেটের অফার থাকবে আজকে। এগুলো সব ডিসকাউন্ট অফার থাকবে। দেখেন কেউ যদি মেরুন কালার নিতে চান অনলি গিয়ে 1700 টাকা। এই একটা পড়বে গিয়ে 1800 টাকা। এই যে এগুলো শোরুমে 3000 3500 টাকা রেট। আলিফ ফোর দিচ্ছে অনলি গিয়ে 1750। এই যে এটা পড়বে 6 কুচি 1750 টাকা। এই যে এটা দেখেন 1600 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1250 টাকা অফারে।
1250 টাকা।
জি, এই একটা পড়বে গিয়ে 6 কুচি 1250 টাকা। ভাইজান অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমি পর্দা নিচ্ছি দামি, আমি আইলেটটা কেন কম দামি দিব? সেক্ষেত্রে এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে। এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা হচ্ছে আপনার লং টাইম গ্যারান্টি, আজীবনের জন্য এটা ইউজ করতে পারবেন, কোনো নষ্ট হবে না।
আচ্ছা, মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে। হ্যাঁ?
জি হ্যাঁ, এরপরে আপনাকে এখান থেকে একটা দেখাবো, আপনাকে একটা নেট, এটা রাখা যাবে 2400। এই একটা রাখা যাবে অনলি 1600 টাকা। এই যে এটা দিচ্ছে অনলি 1850 টাকা পিস। এখানে হিউজ কন্টিনিউ ডিজাইন আপনি দেখেন, এটা হলো 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন ভাইজান। ভাইজান এটা ওয়ার্ল্ডের সবচেয়ে একটা আনকমন ডিজাইন, এটা বেশিরভাগ ফ্রান্সে ইউজ করে। মাত্র রাখা যাবে 2600 টাকা অফারে। এই একটা রাখা যাবে 6 কুচি 2600 টাকা। এই একটা দিচ্ছে আমরা অফার দিচ্ছি অনলি ধামাকা ডিসকাউন্ট পড়বে গিয়ে 2450। এটা আমার সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাই, এটা এক কথা অসাধারণ ডিজাইন। এটা রাখা যাবে 2050। এটার ভিতরে দুইটা কালার আছে দেখেন, মাত্র রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে 2050 টাকা পিস। এই যে এটা বর্তমানে একটা ভাইরাল ডিজাইন, এটা অর্গানজা কাপড়ের ভিতর নতুন ডিজাইনটা আসছে।
আচ্ছা
এটা রাখা যাবে অনলি 2050।
আচ্ছা, কাস্টমার অনলাইনে অর্ডার করলে কি এই যে উপরে যে বর্ডার টর্ডার দেওয়া আছে সেম এরকম পাবে কিনা?
ভাইজান 100% same, cash on delivery, parcel check করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
আচ্ছা,
এরপরে দেখাবো আপনাকে এই একটা পড়বে গিয়ে 6 কুচি ধামাকা ডিসকাউন্ট পড়বে গিয়ে 1800 টাকা। এই একটা পড়বে গিয়ে 2400, ভালো মানের কোয়ালিটি ডিজাইন লন, মাত্র গিয়ে ধামাকা ডিসকাউন্টে 2200।
1800 টাকা।
এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 2200 টাকা ভাইজান, এটা বর্তমানে ভাইরাল একটা পর্দা, এটা 2200। এরপর আপনাকে এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দেবো, এক কালার ইউনিক।
এই দেখেন, এটা অফার দিচ্ছি 2200 টাকা পর্দা থাকবে মাত্র 1800 টাকা। এটা মেরুন, এটা আছে খয়েরি কালার, অনলি 1800। এই একটা পড়বে কি 1800 টাকা পিস। এই যে এটা পড়বে কি 1800। এই যে এটা 1800 টাকা পিস, এটা 1800 টাকা। এটা হচ্ছে গ্লেজিং শার্টিংয়ের ভিতরে অনেক গর্জিয়াস কাপড়, এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1800 টাকা।
আচ্ছা, এগুলো তো রোদ্রের আলো আসবে না তো ভিতরে?
এখানে না, এটাতে কোনো আলো আসবে না। এই একটা ডিজাইন আছে ভাইজান, এই ডিজাইনের নামই দিয়েছে 7 স্টার। এটা সবচেয়ে আনকমন একটা ডিজাইন ভাইজান। দেখেন, এটা শোরুমে কিনতে গেলে রেট আছে 4500। আলিফ পর্দা অফার দিচ্ছে মাত্র ডিসকাউন্ট থাকবে 2900 টাকা।
আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট হবে?
হ্যাঁ, এটা ব্ল্যাক আউট, এটা 2900 টাকা। এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। কেউ যদি 100% ব্ল্যাক আউট নিতে চান, এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি অনলি 2900 টাকা।
2900 টাকা।
জি ভাই, এটা হচ্ছে আপনি চাইলে ফ্লাশ মানে নিতে পারবেন। দেখেন, জি, এটা ফোনে আলো।
আচ্ছা, মানে লাইট মারতে পারবে? হ্যাঁ, ওকে,
আমি এখানে চাপ দিলাম, দেখছেন কোনো আলো আসছে?
কোনো আলো নাই।
এটা সরাসরি ভিডিও হইতেছে, 100% ব্ল্যাক আউট দিচ্ছি মাত্র 2900 টাকা।
2900 টাকা,
জি, এটা 2900 থাকবে। এরপর আপনি দেখুন, এটার ভিতরে একটা কালার আছে 2900। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 3050। এই যে এগুলো হচ্ছে 3500 টাকা, এগুলো 4.5 কেজি ওয়েট। এটা ব্যাক সাইডে দেখেন অনেক সুন্দর কালার ভাইজান, 2 in 1 design. এগুলো 3500। একটা রাখা যাবে 6 কেজি 3500। কেউ যদি এরকম ডিজাইনটা করতে চান, এই ডিজাইন সহ দিচ্ছে আমরা অনলি 3500 টাকা পিস। এরকম অনেক গর্জিয়াস একটা ডিজাইন ভাইজান। এরপরে আমাদের শপটা হচ্ছে ঢাকা শহরে, আমাদের সব জায়গায় শোরুম আছে। যারা উত্তরা, মোহাম্মদপুর, মিরপুর থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, উত্তরা আছে, এবং খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, আপনি মার্কেটের ঠিক 2 নম্বর গেটে ঢুকবেন। এখান থেকে আমরা কিছু ইউনিক ডিজাইনগুলো দেখাই দিব ভাইজান, যেগুলো আমাদের শপে নতুন আসছে। এই যে ডিজাইনগুলো 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন। এটা হচ্ছে বর্তমানে ভাইজান একটা 2025-এ uncommon design, 2 in 1 colour. এটা রাখা যাবে 2900। এই একটা 6 গুছি 2900। এই যে এটা হচ্ছে বর্তমানে পুরো ফেসবুকে ভাইরাল পর্দাটা ভাইজান। এটা হচ্ছে আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। সেম একটা আছে রেট কম, সে হলো লোকাল। অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র 2700 টাকা পিস ভাইজান।
2700 টাকা পিস।
এই একটা আছে মেরুন কালারের ভিতরে, অনেক কাস্টমার আছে যে মেরুন কালারের প্রতি দুর্বল থাকে, এই ডিজাইনটা দিচ্ছি মাত্র 2700 টাকা। এই একটা হচ্ছে মাল্টি শেড, এটা 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন, এটা দিচ্ছি 2900। এখানে দেখবো একটা সিগ্রিন কালারের ভিতরে ভাই, এটা কেমন লাগে আপনি বলেন
এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা।
ভাইজান? এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসছে, এটা 2025-এ আসছে, এটা 2900। এই যে একটা ডিজাইন আছে, এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা ডিসকাউন্টে 2900 টাকা।
2900 টাকা শেড পর্দা।
এই জি, এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 3500 টাকা পিস
এটা তো অনেক মোটা।
ভাইজান। এটা হচ্ছে বর্তমানে একটা ভাইরাল পর্দা, এটা 2900।
2900।
এই একটা হচ্ছে করোনা ডিজাইন, এটা 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন আমাদের শোরুম আইছে। এটা 6 গুছি 2700 টাকা। এই যে একটা ডিজাইন এসে আরো সুন্দর ভাই।
আচ্ছা, এটা 2 in 1 হবে।
হ্যাঁ, এটা চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে। এটা রাখা যাবে 2700 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, শপের নাম আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, যে মেট্রোরেল পিলার আছে ঠিক 270 নম্বর পিলারের সামনে। এরপরে দেখবো আপনাকে একটা আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750 টাকা পিস। ভাইজান এটা হচ্ছে জীবিত ফুল, এটাও একবারে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে পাবেন ভাইজান। অরিজিনালটা এরকম গ্লেজ থাকবে, দেখতে সুন্দর লাগবে। আরটা হচ্ছে লোকাল, সেটা ম্যাটম্যাটা ডিজাইন, সেম ডিজাইনের ভিতরেই অনলি রাখা যাবে 2450। অফার হলাম 2025 সালের লেটেস্ট আনকমন ডিজাইন, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 2750। এই যে এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, এটাও 6 কুচি রাখা যাবে 2750। বেস্ট কোয়ালিটির ডিজাইন ভাইজান, এটাও 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস।
আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার এসেছে 2025-এ আনকমন ডিজাইন।
আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে।
জি, কালারগুলো অ্যাভেলেবল আছে। এই যে এটা রাখা যাবে 1600 টাকা পিস। 2200 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1600 টাকা। এই একটা 1400 টাকা পিস। এই যে এটা পড়বে 6 কুচি 1400। এরপর দেখবো আপনাকে এখানে শুরু আছে ভাই, শেষ নাই। এই যে এটা 1600 টাকা, এই একটা 2400, এই একটা পড়বে গিয়ে 1250 টাকা। এটা 6 কুচি রাখা যাবে অনলি 1250। এই একটা পড়বে গিয়ে 1600 টাকা। এই একটা দিচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার, এটা পড়বে অনলি 1250।
1250,
জি, এটা অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে 1900 1100 টাকা পিস, তারা আপনাকে 2 নম্বর পর্দা দিবে। অরিজিনাল প্রোডাক্ট 100% দিচ্ছে আলিফ পর্দা গ্যালারি, 1600 টাকা পর্দা থাকবে 1250 টাকা। ক্যাশ অন ডেলিভারি, মাল চেক করবেন, দেখে শুনে আপনি প্রোডাক্ট নেবেন।
1250 টাকা,
অনেক প্রতারক আছে আপনাকে সেম ডিজাইন দিবেন, রেট কমায়, আপনি তারা দিবে লোকাল, আমরা দিচ্ছি 1250। ভাই এই যে দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন, অরিজিনাল প্রোডাক্টের মালে গ্লেজ থাকে বেশি। 6 কুচি 1250 টাকা পিস। এই একটা রাখা যাবে 1600 টাকা পিস। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, 6 কুচি রাখা যাবে 1250। এই যে এটা হচ্ছে এক কালার ডিজাইন, এটাও বেস্ট কোয়ালিটির একটা ডিজাইন, এটা রেট দিচ্ছে অনলি 2900। এটার ভিতরে আপনার একটা হোয়াইট কালার আসছে ভাইজান, এটা ডিজাইনের নামই দেওয়া হয়েছে BMW, এই ডিজাইনের নাম BMW design, এটা দিচ্ছে 2900 টাকা। যে এরপর আপনি এদিকে আসছেন, এই যে এটা রাখা যাবে 2450।
2900 টাকা, 2450,
এটার ভিতরে কালার আছে, এই একটা 2450 টাকা, এটা 2450, এই একটা 2450 টাকা পিস। এই একটা পড়বে মাত্র অফার দিচ্ছি 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
জি, এরপরে দেখবো আপনাকে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা মেয়েদের পছন্দের কালার, 6 কুচি রাখা যাবে 1250।
এই একটা রাখা যাবে 1250 টাকা পিস। ভাই এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, একটা ইউনিক ডিজাইন, এটা রাখা যাবে 2450 টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে 1650 টাকা পিস। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, পাবেন না বলতে এমন কোনো জায়গা নাই যে আলিফ পর্দা গ্যালারিতে শোরুম না আছে। এই যে বর্তমানে একটা ডিজাইন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 1800 টাকা পিস। তিনটা কালার আছে, একটা 1800 টাকা পিস অফারে থাকবে। একটা পড়বে 6 গুছি 1800 টাকা পিস। এরপরে আপনি দেখাবো একটা আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি ডিসকাউন্টে 2400। ভাইজান এটা হচ্ছে বর্তমানে একটা ভাইরাল পর্দা, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এটা হচ্ছে সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতরে আমরা দিচ্ছি মাত্র 2700 টাকা পিস। এটা অনেক জায়গায় আছে মাস্টার কপি পাওয়া যায়, সেগুলো রেট কম, আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট আপনার। এই যেগুলো পড়বে গিয়ে 1350 টাকা, অরিজিনাল চাইনিজ পর্দা মাত্র 1350। এটার ভিতরে আপনার একটা কালার আছে, আপনি যেটা নেন 6 কিছু রাখা যাবে 1350 টাকা পিস। এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো চমৎকার একটা ডিজাইন হবে।
ভাই এটা
আর এটা দিয়ে চাইলে কেউ সোফার কভার বানাইতে পারবে।
হ্যাঁ, এটা যা চাইলে সোফার কাপড় বানিয়ে পারবেন, এটা 100% ব্ল্যাক আউট, 3500 টাকা পিস। এই একটা কালার আছে, এটার তিনটা কালার হবে, যেটা নেন 3500 টাকা পিস।
3500 টাকা পিস,
আমার কাছে ওই যে পাতাগুলো, এই যে এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস, এটা দিচ্ছি অনলি গিয়ে 3500। এই একটা পড়বে গিয়ে 6 কিছু রাখা যাবে 2400 টাকা পিস। এই যে দেখেন এটাও অনেক সুন্দর ডিজাইন ভাই। এটা হচ্ছে যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান এই ডিজাইনটা নিতে পারেন, মাল্টি শেড 2 in 1। এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা ডিসকাউন্ট 2900। এই একটা পড়বে গিয়ে 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2750 টাকা পিস। এই যে এটাও অনেক সুন্দর ভাই, এটা আমাদের কাছে 2 in 1 design পাবেন, 6 কুচি রাখা যাবে 2900 টাকা। এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা 100% ব্ল্যাক আউট, এটা হচ্ছে 2 in 1 design, এটা হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন, মাত্র রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে 3500।
3500,
ভাই এটা মেয়েদের পছন্দের কালার, শার্টিং কালার, ওয়াও। এটা রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্ট 2600। এরপর আপনাকে এখান থেকে আরো কিছু ডিজাইন দেখা দিব। এই একটা পড়বে অনলি ডিসকাউন্ট দিচ্ছে 2450। একটা হচ্ছে রাঙ্গাফরি ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ ফরির মতন সুন্দর, এটা রাখা যাবে অনলি 2450। 7 স্টার 3500। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এটা আমরা অফার দিচ্ছি ধামাকা ডিসকাউন্টে পড়বে অনলি আপনার 3500 টাকা পেলমেট সহ, এটা পড়বে 2750।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আরও সুন্দর ভাইজান। এটা পড়বে অনলি 2750 টাকা। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আমাদের উত্তরা শোরুম আছে, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা আমাদের এই সপ্তাহে আসতেছেন, আমাদের ভিডিওটা হইতেছে এই খিলগাঁও ব্রাঞ্চে। এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।